আমাদের বংশে দু পুরুষ কোনো কন্যা সন্তানের জন্ম হয়নি। আমার নাতনি জন্মানোর পর ওর মধ্যে সকলে আমার মায়ের আদল দেখেছিল, তাই আমি ওর নাম আমার মায়ের নামে রেখেছি।
শঙ্কর, মিষ্টিমার বিয়ের তিথি নক্ষত্রগুলো একটু বলবি বাবা?
হ্যাঁ হ্যাঁ, তিথি শুক্ল পঞ্চমী,
মিলিয়ে নেব। হ্যাঁ, শুক্ল পঞ্চমী,
মৃগশিরা নক্ষত্র,
মিথুন লগ্ন, আর আর বিয়ের সময়টা
হ্যাঁ, সন্ধে 6টা 14 মিনিট।
মিলে গেছে, মিলে গেছে শঙ্কর, সব কিছু মিলে গেছে। আমাদের মণিমা, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে শঙ্কর, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে। আমাদের মিষ্টিমা, আমাদের মিষ্টিমাই মণিমা, রানী অরুন্ধতী শঙ্কর, রানী অরুন্ধতী।